আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সাংবাদিক বন্ধুদের মাধ্যমে গোটা দেশবাসীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরকে আমরা দেখলাম আমরা জানতে পারলাম ইসলামী ছাত্র শিবির ছয়ত্রিশ জুলাই যেটাকে দেশের মানুষ এই নামেই কবুল করেছে এইটাকে তাজা এবং জীবন্ত করে ফুটিয়ে তুলেছে ইতিহাসকে হারিয়ে যেতে দেওয়া যাবে না ইতিহাসকে সামনে আসতে হবে যাতে ভবিষ্যতে বীরের জন্ম হয় এই দেশে যারা জীবন দিয়ে চলে গেছেন যারা লড়াই করেছেন পঙ্গুক্তবরণ করেছেন আমরা তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা এবং সমবেদনা জ্ঞাপন করছি তাদের ইতিহাস যখন উঠে আসবে জাতির সামনে বারবার তখন এই জাতির মায়েদের গর্বে জন্ম নেবে হাজারো হাজার বীর যে বীররা এই জাতির স্বার্থকে সংরক্ষণ করবে ফেসিবাদের বিরুদ্ধে তারা সবসময় জিরো জিরো টলারেন্সে থাকবে এবং জাতির উৎকর্ষ সাধনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা এই সমস্ত হায়ানাদেরকে জাতির সামনে একদম পরিষ্কার করে দেওয়া দরকার এদের চেহারা উলঙ্গ করে দেওয়ার দরকার এরা কারা এদেরকে চিনিয়ে দেওয়া দরকার প্রত্যেকটা হায়নার সঠিক বিচারই বাংলার মাটিতে হবে হতে হবে ইনশাল্লাহ বিচার দেখতে চাই এই সরকারের অন্যতম প্রায়োরিটি হওয়া উচিত হায়নাদের বিচার হয় না হোক লুকিয়ে থাকা হয় না হোক বন্দি হায়নার বিচার এই আমরা শহীদ পরিবারের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি বঙ্গুদের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি আহতদের পক্ষ থেকে দাবি জানাচ্ছি লক্ষ জনতা যারা লড়াই করেছে তাদের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছে পালন করবে আমরা যখন ঘুরে ঘুরে দেখছিলাম তখন আসলে চোখের পানি আমরা ধরে রাখতে পারি ছবি দেখে আমাদের এই অবস্থা হয়েছে বাস্তবে সেদিন মাঠে ময়দানে কি অবস্থা ছিল এখান থেকে কিছুটা হলে অনুমান করা যায় আমরা বিশেষভাবে অভিনন্দন জানাই আমাদের তরুণ ছাত্র সমাজকে ছাত্র ছাত্রী যারা বুক চিতিয়ে ময়দানে নেমে এসে আওয়াজ তুলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি খড় এটি ছিল বিশাল সাহসিকতার একটা উচ্চারণ তারা বলেছে লেগেছে লেগেছে রক্তে আগুন লেগেছে আমি আরেকটা স্লোগান দেখেছিলাম রক্ত গরম মাথা ঠান্ডা আমাদের রক্ত সাহসিকতার রক্ত কিন্তু আমরা কোনো ফাউল করব না তো বলছিলাম যে আমরা সরকারকে এই শুনতে হবে সরকারকে এই দাবি মানতে হবে ইনশাল্লাহ আমরা আরেকটা দাবি জানাতে চাই সরকারের কাছে এই দিনটাকে এই ইভেন্টটাকে ধরে রাখার জন্য প্রতি বছর এর একটা এক্সিবিশন এই জাতীয় জাদুঘরেই হোক যাতে জাতীয় জাদুঘর সম্মানিত হয় এই বিপ্লবকে সম্মান আমরা সেই আহ্বান জানাই আপনারকে একমত সবাই এই ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম আরহমদুল্লাহ সফ্রাইট মাই চলো